আমি মোসাম্মদ মিনারা খাতুন, সহকারী শিক্ষক, শহীদ আব্দুল খালেক উচ্চ বিদ্যালয়, আটঘরিয়া, পাবনা। আমি প্রথমে আমার যে মেয়েটি মৃত্যুবরণ করেছে তার রুহে মাগফিরাত কামনা করছি এবং তার পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। আপনারা ইতিমধ্যে যে কথাগুলো শুনেছেন যে মেয়েটির মৃত্যুর জন্য যেভাবে দোষী করা হয়েছে, আমি আসলে এর সাথে সম্পৃক্ত নই, আমি সম্পূর্ণ নির্দোষ। এবং ওই দিনে মেয়েটি যেদিন মারা যায় সেই দিনে মেয়ের পরিবারের, মেয়ের পিতা মাতা, দাদা, ফুপু, তার পরিবারের লোকজন আমাকে যেভাবে দোষী সাব্যস্ত করেছেন, আসলে ওনারা সেই দিন তাদের মেয়ের মৃত্যুতে শোকা হতেছেন এবং আমার প্রতি আনা সমস্ত অভিযোগ ওনারা প্রত্যাহার করে নিয়েছেন। এবং
আমার নাম মোসাম্মদ সালমা সুলতানা, আমি শহীদ আব্দুল খালেক উচ্চ বিদ্যালয়ের খণ্ডকালীন একজন শিক্ষক। জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। পরিপ্রেক্ষিতে আমাদের দুই ম্যাডামের উপর যে অভিযোগ আনা হয়েছিল সেটা সম্পূর্ণ পরবর্তীতে ওনারা ভুল, ওদের ভুল বুঝতে পারেছে এবং আমাদের উপর আনা যত অভিযোগ সব অভিযোগই তারা প্রত্যাহার করেছে, উঠায় এনেছে।
তাদের বিরুদ্ধে আনা অভিযোগ আমরা শিক্ষকরাও মেনে নিতে পারি নাই এবং আন্দোলন যারা তাদের বিপক্ষে করছিল তাদের এই আন্দোলনটা থেকে তারা নিজেদের ভুল বুঝতে পেরেছে এবং জেমি তার বাবা মা ম্যাডামের বিরুদ্ধে আনা অভিযোগ সম্পূর্ণরূপে প্রত্যাখ্যান করেছে। এখন সামনের দিনগুলোতে আমরা যাতে কর্মের পরিবেশ সৃষ্টি করে বিদ্যালয়ে কর্ম করতে পারি, সেটাই আমার আশা।